হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমার এটা গাছের টমেটো আর কি হয়েছে। আমি এবারে দেখো এই টমেটো দিয়ে আমি কী recipe বানাই। আমি আমি তো এরকম গাছ বসাতে খুব ভালোবাসি, তা তোমরা এরকম কারা কারা গাছ এরকম বসাও, নিজেদের ফসল হয়, তারা একটু আমাকে কমেন্ট করে জানিও। Hello friend, welcome back to my YouTube channel. এই দেখো আমি আমার চ্যানেলে আর একটা নতুন আমি recipe নিয়ে চলে এসেছি। এটা হলো কাঁচা টমেটোমের ঝাল। টমেটোটা আমার তো গাছের টমেটো, তোমাদের দেখালাম আমি। দেখো তোমরা এবারে কীভাবে আমি করছি রান্নাটা। আমার রান্নাটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তোমরা যারা নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটাকে একটু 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 আর কি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, আমাদের গাছটা আমার আর কি টবের মধ্যেই বসানো আছে। আমার তোলানোটা আর কি দেখানো হয়নি। এই যে টমেটো তিনটে একটু আর কি বড় বড় মতন হয়েছে, তাই এটা আমি একটু ঝাল করবো। তোমরা দেখো আমি কেমনভাবে করি। যে আমি আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর এই যে তিনটে যে টমেটো দেখো এতটা হয়েছে। এই যে কাঁচা লঙ্কা দেখো আমি কী করে করি। ওই যে ঝালটা করার জন্য, টমেটোর ঝালটা করার জন্য শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, গোটা জিরে দিচ্ছি, আর একটু কালো জিরে দেবো। সর্ষের তেল দিয়ে করবো, কারণ আমি বেশিরভাগ রান্নাটা একটু আর কি সর্ষের তেল দিয়েই করি। টমেটোটা একটু আগে থেকে ভেজে নেব, কারণ এটা কাঁচা তো। আলুটা যদি আলু আর টমেটো যদি আমি একসাথে দিই তাহলে কী হবে, মানে আলুটা না সিদ্ধ হবে না। ওই জন্য টমেটোটা কাঁচা কাঁচা টমেটো একটু আমি একটু ভেজে নেব। এই জন্য নুন দিচ্ছি, কারণ ওই যে বলি একটু আর কি নরম মতন হয়ে যাবে, সেই জন্য একটু নুন দিই আমি টমেটো পেঁয়াজে। এর মধ্যেই এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি, আলুটাকেও দিয়ে দিচ্ছি। এই দেখো আমি ঢাকা দিয়েছিলাম, এই যে খুলছি, এইরকম তরকারিটা এখন হয়েছে। এতে আমি একটু হলুদ গুঁড়ো দেবো, নুন দিলাম অল্প করে, হলুদ গুঁড়ো দিচ্ছি, বেশি দেবো না, কমই দেবো। আর একটু হলুদ গুঁড়ো দেবো।
কাঁচা টমেটোর ঝাল খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এমন এইভাবে ঝাল করে খাও, খেতে কি ভালো লাগে তোমাদের বলো? সে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই দিয়েই বেশ কিছুটা ভাত খাওয়া হয়ে যায়। টক টক ঝাল ঝাল হবে তো বেশ খেতে ভালোই লাগে। তোমরা একটু বাড়ির সকলে সকলে তোমরা একটু বানিয়ে দেখো যে কেমন লাগে খেতে। একটু জল দিচ্ছি, এগুলো সিদ্ধ হবে তো, একটু জল দিলাম আমি, এগুলো ঢাকা দেবো দেবো আমি। এই দেখো পুরো একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। মিষ্টি দিলাম হালকা, অল্প করে মিষ্টি দিলাম, বেশি না, অল্প একদম, কারণ টক টক ঝাল ঝাল হবে তো ওই জন্য হালকা। এই দেখো আমার টমেটোর ঝালটা হয়ে গেছে, এই জন্য নামালাম আমি এখন।